এছাড়া আবার কি হবে?
এই আছে কিনা দেখো, দানা আছে কিনা।
না না না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি হ্যামার মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যামার মেশিনটির মাধ্যমে আপনারা যে কোনো দ্রব্যগুলো গুঁড়া করতে পারবেন পাথরের ঝামেলা ছাড়া। আপনারা পূর্বে যে সকল মেশিনগুলো ব্যবহার করতেন পাথরের ব্যবহার হতো, যার মাধ্যম দিয়ে আপনারা গম, মরিচ, হলুদ এগুলো গুঁড়া করতে পারতেন। কিন্তু আমাদের এই মেশিনটি পাখা সিস্টেম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাখার মাধ্যম দিয়ে যে কোনো দ্রব্য গুঁড়া করতে পারবেন পারফেক্ট ভাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে প্লেন শিটটা আমরা দিয়েছি এটা তিনশোটা মোটা এবং হার্ডি কোয়ালিটি সম্পূর্ণ, যার পুরো কারণ হওয়ার কারণে এটা দীর্ঘদিন টিকসই হয়ে থাকে। আর এখানে পাখাটা দেখতে পাচ্ছেন মিনিমাম ছয় থেকে সাতশোটা মোটা প্লেন পাখা, যার মাধ্যমে আপনারা সংঘর্ষের মাধ্যম দিয়ে গুঁড়া করে দেবে। আর এখানে যে নেটটা ব্যবহার করা হয়েছে এটা গম বা শক্তিশালী যে গরুর খাবার গুঁড়া করে থাকেন সেই গরুর খাবারগুলো গুঁড়া করার জন্য কিন্তু এই বারের জালিটি ব্যবহার করবেন। আর এখানে আমরা প্রত্যেকটা সেকশনে জালি দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরো জালি। যে জিরো জালির মাধ্যমে আপনারা গম ফিনিশিং ভাবে ময়দা করতে পারবেন। এমনকি মরিচ হলুদ গুলো গুঁড়া করার পরবর্তীতে যদি ফিনিশিং করতে চান আরো মলিন ভাবে, তাহলে কিন্তু এই জিরো জালিটি ব্যবহার করবেন। আর এটা সাপোর্ট জালি দেওয়া রয়েছে, সাপোর্ট জালি এই যে এখানে যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন এই ফ্রেমের ভিতরে কিন্তু এটা ভরতে হবে, এই ফ্রেমের ভিতরে ভরে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর এখানে যে জালিটি দেখতে পাচ্ছেন এটা ধানের চিটা পালিশ করার জন্য জালিটি দেওয়া রয়েছে। ধানের চিটাগুলো যদি পালিশ করতে চান তাহলে এই জালিটি ব্যবহার করতে হবে। আর এই হ্যামার মেশিনটি দর্শনা ইঞ্জিন দিয়ে থাকছে, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ, যার মাধ্যমে এটা একশো ষাট কেজি প্লাস ওজন। আর এখানে যে অ্যাঙ্গেলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আড়াই আড়াই পাঁচ মিলি অ্যাঙ্গেল দেওয়া, যার মাধ্যমে আপনাদের মেশিনে পূর্বে যখন কম্পন সৃষ্টি হতো সেই কম্পনটা দূর করার জন্য কিন্তু এটা আরো শক্তিশালী করা হয়েছে। আর এই হ্যামার মেশিনটি নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আর যদি সরাসরি নিতে চান সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে এই হ্যামার মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু ছোট বড় মিডিয়াম বিভিন্ন সাইজের হ্যামার মেশিনগুলো রয়েছে। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই হ্যামার মেশিনগুলো সংগ্রহ করে নিন। আপনাদের রাইস মিলে পাথরের ঝামেলা ছাড়াই আপনারা যে কোনো দ্রব্যগুলো গুঁড়া করে থাকুন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।